গত এক বছরে রাজ্যের মাছের উৎপাদন বৃদ্ধি পেয়েছে 1 থেকে দেড় হাজার টন। মাছের উৎপাদন বাড়াতে মিশন মুডে কাজ চলছে। এদিন ফিশারি দপ্তরের রাজ্যভিত্তিক দ্বিতীয় পর্যায়ের পর্যালোচনা বৈঠক প্রসঙ্গে বলতে গিয়ে এই তথ্য জানিয়েছেন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। বৈঠকে উপস্থিত ছিলেন দপ্তরের সচিব দীপা ডি নায়ার, অধিকর্তা সন্তোষ দাস সহ অন্যান্যরা।
এই মুহূর্তে আমাদের গোমতী জেলা সারপ্লাস রয়েছে, সিপাহীজলাতে আমাদের ভালো প্রোডাকশন আছে, ধলাইয়ে আমাদের অনেক ভালো প্রোডাকশন আছে। এই তিনটা জেলা কিন্তু আমাদের টপ পজিশনে রয়েছে for fish production. বাকি জেলাগুলিও করছে, কিন্তু কম্পারেটিভলি একটু কম।
বাংলাদেশ থেকে কি
এবং কত উৎপাদন?
দেখুন, মোট চাহিদা আমাদের এই মুহূর্তে রয়েছে 1,17,000 metric ton, as per fishery department data. সেই জায়গাতে আমাদের লাস্ট এক বছর আগে পর্যন্ত আমাদের প্রায় 85,000 মেট্রিক টনের উৎপাদন ছিল। এটা আজকের ডেটে যদি আমরা দেখি, সেটা হয়তো বা 86 বা 86,500 হবে, কিন্তু তারপরেও আমাদের গ্যাপ থেকে যাচ্ছে।
বাংলাদেশ থেকে বর্তমানে মাছ আসছে কি?
কম আসে। আমাদের ত্রিপুরাতে অনেক লোকাল মাছ উৎপাদন হচ্ছে। এছাড়া আমাদের দেশে বিশেষ করে পশ্চিমবঙ্গ থেকে মাছ আসছে বা অন্ধ্রপ্রদেশ থেকেও মাছ আসছে।